Hey guys, welcome to my channel, welcome to my new video. তোমাদের কাছে নিয়ে যাব টালা প্রত্যয়ে। ওখানে খুব সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা করেছে কার? মা সরস্বতী। চলো তাহলে তোমরা আমার সঙ্গে। বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ আছে বলে ভালো করে কথা বলতে পারছি না আমি, তবু আমি চেষ্টা করব ভিডিওটা খুব ভালো করে তৈরি করার, বুঝলে? প্রথমে লঞ্চে করে যেতে হবে আহিরিতলা, তারপর ওখান থেকে শোভাবাজার মেট্রো করে যেতে হবে বেলগেছিয়া মেট্রো স্টেশনে, আর ওখান থেকে কাছেই। এই যে রাস্তাটা দুর্গাপুজোর সময় কীরকম থাকে, আর এখন পুরো ফাঁকা। গাইস, এই টালা প্রত্যয়ের এখানে শুটিং হচ্ছিল। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের আজকের গন্তব্য টালা প্রত্যয়তে তোমাদেরকে নিয়ে। এই যে নটরাজের মূর্তিটা দুর্গাপুজোর সময়ও ছিল।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর
কি সুন্দর পরিবেশটা, না গেলে বুঝতেই পারতাম না আমি।
যে মতি ধরার বুকে বড় সে ধারা,
যে
ছলছলাযুক্ত মায়াবী চোখ, স্নিগ্ধ মুখ, কি অপূর্ব লাগছে মায়ের এই রূপটা। আমি দেখে খালি অবাক হয়ে গেছি, বর্ণনা করে বোঝানো মুশকিল আমার কীরকম লাগছিল। কলকাতার বেস্ট ঠাকুর হয়েছে এটা, বেস্ট। সো বন্ধুরা, আমার দেখা হয়ে গেল টালা প্রত্যয় প্যান্ডেলটা। খুব সুন্দর এখানকার প্যান্ডেলটা বানিয়েছে, মানে খুব শান্ত পরিবেশ যাকে বলা হয় আর কি। খুব স্নিগ্ধ মায়ের মুখ, কি বলবো আর তোমাদের কাছে। আর টালা প্রত্যয়ের এইখানে শুটিং চলছে সৌরভ দাস, অর্থাৎ আমরা যাকে মন্টু পাইলট হিসেবে যাকে আমরা চিনি, তার এই সামনেই হচ্ছে শুটিংটা। দেখো এই যে হলদে কালারের আলোটা যে জ্বলছে ওইখানে। লুকিয়ে লুকিয়ে আমি এখানে ভিডিও করছি, তোমরা বুঝতে পেরেছো? সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সো তাহলে কি, বাই।